যে সংখ্যালঘু এই এরা এরা চেয়ারম্যান সহ উচ্ছেদ করে দিছে জায়গা থেকে, বাড়ির থেকে সব জায়গা দখল করে নিয়ে যেতেছে। জায়গা আমার পৈতৃক জায়গা, রেকর্ডীয় মালিক, তোমরা যদি পাও আমরাও পাবো, তাহলে আমি সংখ্যালঘু না? আপনার একটা কথাই হচ্ছে, সেটা হচ্ছে সংখ্যালঘু। তখন আমি একটা বড় একটা স্ট্যাটাস দিয়েছি, সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা তো সংখ্যালঘু। দইরা যখন তোমাকে লয়ে আমু অফিসে তখন বুঝবা। আমার বাবা বেঁচে থাকতে আর পরিতোষ কুমার শীলকে কয়েকবার বলা হয়েছে যে আমাদের জায়গা, আমাদের ভাগেরটা যেটা আছে আমাদের তুমি এটা বর্ণন করে দাও। তো উনি বিভিন্ন টাইমে বিভিন্ন কথাবার্তা বলে আমাদের ইরেজ করে যেত। তো এক টাইমে আমার দাদি যখন মারা গেল তখন আমরা আসলাম, আসার পরে তখন বললাম যে আমার তো জায়গাই চিনি না, আমগুলো জায়গা টাকা দেখাও। কয় তখন জায়গা আমরা মাইরে খামু না, জায়গা ঠিক আছে। তো জায়গা আমাদের হাইটা দেখাইলো। তো সবাই ছিলাম আমরা, বিশাল আপনার আয়োজন, ১ নং সোনা রঘুনাথপুর ইউনিয়ন, আমরা কখনো যাইনি, চেয়ারম্যান সাহেব সহ সবাই ছিল, সাবেক চেয়ারম্যান ছিল ২০ বছর আগের মন্টু চেয়ারম্যান। অভিযোগ হচ্ছে আমি চেয়ারম্যান সাহেবকে যখন এই এটার সাথে চেয়ারম্যান সাহেবের সাথে যখন আমরা ১ নং সোনা রঘুনাথপুর ইউনিয়ন বসলাম, একটা ফয়সালা হলো, আপনাদের এখানে অচলনামা আছে, অচলনামায় ফয়সালা ওই 2-3 ছেলে তারা স্বাক্ষর করলো, আমিও স্বাক্ষর করলাম। ডিসিশন হলো যে ফেব্রুয়ারি মাসের 22, 23, 24 এই 3 দিন আমার জায়গা মেপে বুঝাই দিবে 2025 সালে। আমরা ওই দিন আবার ঢাকা থেকে সবাই আসলাম, আসার পরে চেয়ারম্যান সাহেব সহ তাদের সবাই সহ আমরা মাঠে গেলাম, মাপঝুক করছি, মাপঝুক করে আমাদের জায়গা বুঝাই দিছে। দেন ওই আমার যে কাকি আছে আর কাকাতো ভাই, তারা এই নিজেরা হাত কেটে আমাদের সামনে দিয়ে গেছে, ভালো মানুষ, তারা রাস্তা আপনাদের নদীর ওই পারে গিয়ে তারা সবাইকে বলতেছে যে সংখ্যালঘু এই এরা এরা চেয়ারম্যান সহ উচ্ছেদ করে দিছে জায়গা থেকে, বাড়ির থেকে সব জায়গা দখল করে নিয়ে যেতেছে, এরকম একটা রিউমার ছড়াইছে। তখন আমি বললাম তাহলে আমি কি, জায়গা আমার পৈতৃক জায়গা, রেকর্ডীয় মালিক, তোমরা যদি পাও আমরাও পাবো, তাহলে আমি সংখ্যালঘু না? তো তোমরা সংখ্যালঘু তো আমরাও সংখ্যালঘু, তাহলে এখানে আবার তারা কই থেকে আসলো? তাদের কাছে তো আমি মেদি হিসাবে দিয়েই দিয়েছি, এটা আমার এভিডেন্স আছে, আমি নিজে স্টিল এখানে নাও দাঁড়ানো, চেয়ারম্যানের কথা শুনে আমি এখানে আমাদের আসা হয়েছে। তো এই কথা পড়ার বলে এই মহিলা আমাদের বিরুদ্ধে, আমি সহ এই ভাইদের বিরুদ্ধে প্রথমে একটা মামলা দিল, সিআর মামলা, যেটা আজকে আমরা জামিন চেয়ে আসলাম। আর আরেকটা দিছিল 107 এর মামলা, ফৌজদারি কার্যবিধির, ওইটা আগেই আমাদের নিষ্পত্তি হয়ে গেছে। তো এখন এই ছেলে বিভিন্নভাবে বিভিন্ন জনের কাছে আমাদের Facebook এ বিভিন্ন অপমানজনক এবং অসৌজন্যমূলক কথাবার্তা ছড়াই ছিটিয়ে দিতেছে, চেয়ারম্যান সহ সভাপতি, সেক্রেটারি, এই যে ওনাদের শুধু আপনার একটা কথাই হচ্ছে, সেটা হচ্ছে সংখ্যালঘু। তখন আমি একটা বড় একটা স্ট্যাটাস দিয়েছি, সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা তো সংখ্যালঘু। সময় আমাকে ফোন দিছে, সেই ফোনের মধ্যে সে র্যাব পরিচয় দিছে যে র্যাব 3-এর আমি অধিনায়ক বলছি জুবায়ের। আমি বললাম এত রাত্রে আপনি কেন আমাকে ফোন দিয়েছেন? যে আমরা প্রশাসনের লোক ফোন দিতেই পারি। আমি বলছি, আমি কিসের লোক? আমি আইনজীবী গাজীপুর কোর্টের, আপনি বললেই কি আপনি এত রাতে ফোন দিতে পারবেন? দইরা যখন তোমাকে লয়ে আমু অফিসে তখন বুঝবা। তখন আমাকে বলতেছে যে ধরে নিয়ে আসবেন মানে?
বাড়ির জায়গা বেচছো? আমি বেচছি। পরে এই ভাইয়ের নাম বলছে, পরে চেয়ারম্যান সাহেবের নাম বলছে, পরে আরেকজন কি নাম বলছে আমি চিনতে পারি নাই। আমি বলছি আপনি মূল কথা বলেন, এত কথা বলার আপনার রাত্রিবেলা সময় নেই। কয়ে ধরে নিয়ে এলে বুঝবা তোমার বাসা এখানে এখানে না। আমি বলছি না, আপনি পারলে কিছু করেন। পরে আমি ফোন কেটে দিছি। দেন পরের দিন সকালবেলা 9:56-তে আবার ফোন দিছে, বলছে কোথায়? আমি বলছি আমি কোর্টে আছি। তারপরে আমি আপনার ওই ফোনের আইডি দিয়ে আমি ওর তথ্য সব বের করছি। বের করার পরে ওনাদের আমি দিলাম, দিতে বলছে যে ওই ছেলে আর ওই সঞ্জয় একই সাথে ঘোরাফেরা করে, ওই সঞ্জয়কে দিয়ে ওই ছেলে এই কাজগুলো করাইছে। তখন আমি র্যাবেও কমপ্লেন করলাম, আমি প্রসিকিউশন মামলা অলরেডি হয়ে গেছে, আমাদের কোর্টে জানানো হয়েছে, কোর্টে সবাই মামলা অলরেডি চলমান। এখন বর্তমানে হচ্ছে আমার সর্বশেষ কথা হচ্ছে, আমি যেহেতু আমার পৈতৃক জায়গা ওরা যদি ভোগ দখল করতে পারে আমি কেন পারবো না? রেকর্ডীয় মালিক আমি, যেহেতু সন্তোষ কুমারের ছেলে ওয়ারিশ আমি একা, ও পরিতোষ কুমারের ওরা তিন ছেলে, তাহলে ওরা ওরা পারবে। আর দুলালের ছেলে মৃত মিলন, সে তার মেয়ে আছে শুনেছি, তার সে করবে। তো এখন আমি কেন পারবো না, এটা হচ্ছে আপনাদের সবার কাছে আমার আজকের এই দাবি হচ্ছে, আমার জায়গা আমার পজিশন মতো আমার যেভাবে চেয়ারম্যান সাহেব বুঝাই দিছে ওইটা ঠিক থাকবে, এবং আমি ওনাদেরকে লাবলু ভাইকে এবং মাসুদ ভাইকে মেহেদি এবং আমি বায়নাপত্র করে দিছি এবং এটা আমি রেজিস্ট্রি করে দিব। এটি আমার মূল দাবি। এবং সে আমার বিভিন্নভাবে ভয়ভীতি হুমকি দেখাচ্ছে আমার মাকে সহ। হ্যাঁ, তো এটা থেকে আমি নিষ্পত্তি চাচ্ছি।
আমরা বাড়ি থাকি, আমাদের বাড়িতে ধরেন 4 ডিগ্রি আছে। সঞ্জয়ের জায়গা নিয়ে ওর যেটা তো ভাইয়ের লগে ঝামেলা, আমরা কিছু জানি না, তবে ওরা আমাকে সন্দেহ করে যে আমরা কি জানি, কিন্তু অথচ আমরা কিছু জানি না। সঞ্জয় এর ভিতর বাড়ির রাস্তা ওরা বেড়া দিয়ে দিল। তারপর আমাদের ছেলেরা স্কুলে যেতে পারে না, আমরা বাড়ি থেকে বাইরে যেতে পারি না। তারপর এই ছেলে জল দিয়ে, জল ভাঙ্গিয়ে কোলা দিয়ে তারপর স্কুলে যায়, বইঠে ভিজাইয়ে তারপর বাড়িতে আসে। এই জন্য আমরা আবার চেয়ারম্যানের কাছে নালিশ করলাম। তারপর আমার স্বামীকে ওরা হুমকি দুমকি দেয়, আমার স্বামীরে মাইরে ফেলাবে, রাখবে না, মানে নানান ওরা হুমকি দুমকি দেয়। আমরা মানে সব কিছুই শুনি, আমরা কিছু বলি না। তারপর এরপর আমরা চেয়ারম্যানের কাছে আমরা নালিশ দিলাম যে আমরা বাড়ি থেকে বেরোতে পারি না, কী করা যায়। তারপর তারা আইয়া বেড়া ভাঙলো, ভাঙ্গে তারপর তারা চলে গেছে। তারপর বাড়ি নিয়ে তারপর ওই সঞ্জয় আর কি হেগো ভিডিও করছে, অনেক কিছু করছে। তারপর ওর মা আবার আমার স্বামীর অনেক গালাগালি করছে, তারপর গালাগালি করছে। তারপর আমরা আর কিছু বলিনি। তারপর আমরা ঘরে যেই গেছি, তারপর ওই এই যে আবার আপনার কাছে যে এই যে বলি, আবার এই আবার বাড়ি গেলে আবার আমাকে কেন নাই রাখে, তাও আমরা কইতে পারি না। কিন্তু দাদা আমরা এইটারই চাই যে আমরা জানি সুস্থ ঠান্ডা মতো থাকতে পারি।